আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে দেখাবো এত ছোট গাছে কিভাবে সিম ধরে সেটা দেখাবো। আর পাশাপাশি আমি কি করতেছি সেটা অবশ্য একটু কিছু তুলে ধরার চেষ্টা করব। আমি এই বাগানটা পরিচর্যা করতেছি, দেখতে পাচ্ছেন দর্শক, এই পুরা বাগানটা নিচের অংশটা অবশ্য হলুদ করব। নিচের অংশটা দেখতে পাচ্ছেন, মাটিগুলো অবশ্য কোদাল দিয়ে চড়াইছি, চড়াই নরম করে ফেলছি। পুরা জায়গাটাই অবশ্য ওই পাশেরটা, পশ্চিম পাশের যে জায়গাটা সেটা অবশ্য আদা রোপণ করা হয়েছে। আর এই পাশে পূর্ব পাশের জায়গাটা এটা অবশ্য পুরোটাই হলুদ করব। দেখতে পাচ্ছেন এটা অবশ্য অনেক সময় লাগছে, কোদাল দিয়া মাটিটা তোলা খুব কষ্টকর। কোদাল দিয়ে অবশ্য কোপাইছি। আর এই জায়গাটা অবশ্য এখনো বাকি আছে, আর সামনে অবশ্য কিছু জায়গা বাকি আছে। এটা লিচু বাগান, তার সাথে সাথে আমি এটাকে সুপারি বাগান রূপান্তরিত করে ফেলাইছি। লিচু বাগান অবশ্য রাখবো না, লিচু কেটে ফেলবো। লিচু গাছ কেটে ফেলে অবশ্য সুপারি গাছ থাকবে, সুপারি গাছ থাকবে, পাশাপাশি সুপারির যে ভিতরে যে জায়গাটা সেটা অবশ্য ক্ষেত হবে। আর মাঝে মধ্যে চাচ্ছি যে পুরা সুপারি বা কোনো লিচু গাছ উঠে ফেলে ধান ক্ষেত করবো কিনা সেটাই পরিকল্পনা নিচ্ছি, দেখি কি হয়। এই যে আমাদের ধান ক্ষেত, মাশাল্লাহ ধান ক্ষেত কিন্তু খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় ধান বেড়ে চলে এসছে, এই যে ধান কিন্তু বেড়ে চলে এসেছে, এই যে ধান বেরোইছে, জায়গা বিশেষ ধান বেরোইছে, সব জায়গায় না, জায়গা বিশেষ ধান বেরোইছে। জায়গা বিশেষ, সব জায়গায় না। এখন এই ক্ষেতের মধ্যে অবশ্য হাঁটা যাচ্ছে না, মাশাল্লাহ ক্ষেতের মধ্যে হাঁটা যাচ্ছে না, হাঁটাই কষ্ট হচ্ছে।
পুরোটাই কোনো সময় ভাবি যে পুরোটাই অবশ্য একবারে মাইরে দিয়া, পুরোটাই অবশ্য মাইরে দিয়ে সেটা যদি ধান করতে পারতাম, ভুট্টা করতে পারতাম, তাহলে অবশ্য পেটে ভাত আসতো। এই গাছ গাড়ার পরে এই সুপারি গাছ 8 থেকে 10 বছর হওয়ার পরে তারপরে সুপারি আসবে, এর আগে আসবে না। তা 8 থেকে 10 বছর অপেক্ষা করতে হবে, তারপর আমরা সুপারি পাবো। আর যদি আমি এটা পুরোটাই অবশ্য ক্ষেত হারভেস্ট করে ফেলি, সুপারি গাছ থেকে শুরু করে নটকর গাছ থেকে শুরু করে সব যদি উঠে ফেলি, তো অবশ্য এরকম আমরা ফসল পাবো, ধান করতে পারবো, তার সাথে সাথে ভুট্টা করতে পারবো। যে ফসল করলে আমরা সবসময় ভাতটা খেতে পারবো, সেই পরিকল্পনা করব। দেখি কি করা যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার কারণ পেটে ভাতটাই আগে। এই গাছপালা যাদের অর্থ সম্পদ জমি জায়গা অনেক আছে, প্রচুর আছে, তারা অবশ্য এগুলা করতে পারে। আর আমার যেহেতু ধানটা হচ্ছে মেইন সম্পদ, সেক্ষেত্রে ধানটা করার জন্য অবশ্য এই জায়গাগুলা আমাদের এইভাবে খ্যাত না করে অবশ্য ধানগুলো করাটাই উচিত। তারপরও বাকিটা আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই কি করা যায়। যাদের জমি জায়গা নাই তারাই অবশ্য বুঝে, যাদের জমি জায়গা আছে তারা অবশ্য এরকম 10টা বাগান হলেও কোনো সমস্যা নাই। আপনাদের উপরে অবশ্য কমেন্টের অপেক্ষায় আমি থাকবো যে কি করা যায়। এটা পুরোটাই অবশ্য ছোট গাছের সিমের ফুল চলে আসছে। জানি না এটা কি গাছ, কি জাতের সিম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এই যে সিম, এই যে সিম ধরছে, এত ছোট গাছ, মানে গাছের যে সাইজ, সাইজ অনুযায়ী অবশ্য পাতায় বেশি, মানে ফুলে বেশি, সাইজ অনুযায়ী ফুলে বেশি। দেখতে পাচ্ছেন এত ছোট গাছ, এই যে গাছ, এত ছোট গাছে সিম চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই এটা কি জাতের সিম অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপারি বাগান, আগে ছিল লিচু বাগান, লিচু বাগান থেকে সুপারি বাগান হয়ে গেছে। আর লিচু গাছগুলো অবশ্য কেটে ফেলবো, এই লিচু গাছগুলো কেটে ফেলবো। এই যে ধান লিচু, লিচু ধরছে, লিচু আমার পেটে ভাত দেবে না, এক বছর হয় কম, এক বছর হয় বেশি। দ্বিতীয় কথা, লিচু সচরাচর মানুষ কেনে না, যদি টাইম অনুযায়ী বিক্রি করতে না পারেন তা সেক্ষেত্রে লিচুগুলা নষ্ট হয়ে যাবে, কাঁচামাল।
আর আমার সুপারি অবশ্য এক বছর পর যদি বিক্রি করা যায় পাকা অবস্থায়, তাহলে অবশ্য ঝড়েও পড়বে না, বিক্রি করা যাবে সম্ভব, নষ্ট হবে না। আর যদি আমি ধান ক্ষেত করতে যাই, ধান ক্ষেত করতে যাই, ধানও নষ্ট হবে না। ভুট্টা ক্ষেত করতে গেলে ভুট্টা নষ্ট হবে না, আল্লাহ পাক দেবে। এক বছরে দুই খন হবে, এক খন ধান হবে, এক খন ভুট্টা হবে। আর যদি আমি এই লিচু এবং তার সাথে সাথে সুপারি বাগান রেখে দেই, তাহলে আমার মানে সুপারিও হবে না, তার সাথে সাথে লিচুও হবে না। সবচেয়ে ভালো আমি যেটা মনে করি।